সবাইকে স্বাগত। আপনারা যারা BREB-তে পরীক্ষা দিবেন, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি। আচ্ছা, মূল কথা হচ্ছে আমরা যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে বিলিং সহকারী পদে যারা আবেদন করেছেন, ঠিক আছে, বিলিং সহকারী পদে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার যাবতীয় সকল তথ্য আজকে পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে, সকল কিছু জানিয়ে দিব। আপনার যে কোনো মতামত জানতে অবশ্যই কমেন্টে লিখুন, আমরা আপনার মতামতের উত্তর দিয়ে থাকব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, ঠিক আছে, তারপরে লিখিত হবে। আমরা অনেকেই মরিয়া হয়ে আছি এই লিখিত পরীক্ষার জন্য। আসলে আমরা অনেকেই জানি না এই এমসিকিউ পরীক্ষায় যে না টিকলে লিখিততে যাওয়া যাবে না। আমার কথা কি বোঝেন? এমসিকিউ পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ না হতে পারেন তাহলে লিখিত যাইতে পারবেন না। এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের, ঠিক আছে, 90% চাকরি কনফার্ম, ঠিক আছে, আর 10% থাকে লিখিত, ঠিক আছে, আমার কথাটা বোঝেন। তাহলে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ কি? এমসিকিউ পরীক্ষায় আগে উত্তীর্ণ হওয়া। আমরা কোন পরীক্ষায় আগে উত্তীর্ণ হব? এই যে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হব, কিন্তু আমাদের এটা সবথেকে গুরুত্বপূর্ণ এই বিলিং সহকারীর জন্য, ঠিক আছে। এই এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান, এই এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান তাদের জন্য একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন একজনই মিস করবেন না, ঠিক আছে। ইনশাল্লাহ খুব গোছানো আমাদের কাছ থেকে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন পাবেন, সাথে একটি মডেল টেস্ট পাবেন, মডেল টেস্ট পাবেন যেখানে পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট দেওয়া আছে, ঠিক আছে। আমি মনে করি আমাদের সাজেশনের বিকল্প নেই, ঠিক আছে, অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন। তো তাহলে আপনাদের পরীক্ষার যাবতীয় সকল তথ্য আমি বলে রাখছি। আর সেটা হচ্ছে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে, তারপরে লিখিত হবে, তারপরে ব্যবহারিক, তারপরে ভাইবা, ঠিক আছে, আমার কথা বোঝেন। হ্যাঁ, আপনাদের পরীক্ষাটা সম্ভবত সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা অনুষ্ঠিত। হ্যাঁ, আর আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখেন, আমরা সাথে সাথে রিপ্লাই দিব। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন একটি লাইক দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।